বন্ধুরা, লোকের বাড়িতে যা হয়, সকালবেলায় ঘুম থেকে উঠে মানুষে কি করে?
শোনো, নিরামিষ মানে আলু সেদ্ধ আর ডাল, আর অন্য কিছু আমরা পারবো না।
সকালবেলায় ঘুম থেকে উঠে মানুষে পড়াশোনা নিয়ে আলোচনা করে, বাচ্চাদের পড়া টড়া এবং বিভিন্ন যে বিভিন্ন রকমের কাজ, তারপরে বিভিন্ন রকমের নিয়ে
রোজ রোজ নিরামিষ কি পেয়েছে? এক মাস পর তোমার ভাই আসবে, রোজ নিরামিষ খাবো।
আহা, সোমবার দিন ভেজ ডাল, পনির দিয়া রসা, এখানে তাহলে আলু সেদ্ধ মেদ্দ না ভাই, আলু সেদ্ধ কিন্তু আলু সেদ্ধ।
আলোচনা, ঠাকুরের গান শোনে, এই শোনে। আমাদের বাড়িতে কি হয় জানো? দেখো দেখো কি হচ্ছে, আগে একবার বলো তো কি হচ্ছে।
আমি সোমবার মানি, ঠিক আছে
হুম
মা বাবা মঙ্গলবার,
মা? দাঁড়া দাঁড়া, মঙ্গলবার বুধবার না, আগে যেটা নিয়মটা যেভাবে শুরু হয়েছে, আমি সোমবার দিন মানি বাবার নামে। তো তোমার অসুস্থতা থাকার জন্য আমি সেদিন হসপিটালে প্রতিজ্ঞা করছি যে আমার স্বামী অসুস্থ, তার জন্য আমি সোমবার করে প্রতি সোমবার মানি বাবার নামে, যেন আমার স্বামী সুস্থ হয়।
আচ্ছা। হুম হুম হুম
গেল, দীর্ঘদিন ভালো চললো। শুক্রবার অনুকূল ঠাকুরের দীক্ষিত আমরা মানি, সোমবার শুক্রবার চলে গেল। কালকে হঠাৎ করে মঙ্গলবার মানার আগে মঙ্গলবারটা রাইট চিহ্ন দিই, মঙ্গলবার দিন আর সোমবার দিন, এদিকে শুক্রবার। তো এই তিন দিন আমাকে এখন নিরামিষ চলতেছে। এবার নিরামিষের মধ্যে শুধু আলু সেদ্ধ, ভাত আর ঘি। ঘি ভালো খাই বলে ঢাইলা দিচ্ছে, চোখের নিচগুলো দেখতে পাচ্ছ না, কালি পড়ে যাচ্ছে বাবার।
আচ্ছা, তা সকালবেলা এখন কি করছো এটা?
সমস্যা, প্রচুর সমস্যা। আমি তাই বললাম হয়তো আর তিন দিন যে বাচ্চা আছে, এই যে বুধবারটা বুধবারটা মনার নামে দিয়ে দেয়, বৃহস্পতিবার তো গুরুবার, লক্ষ্মী ঠাকুর অত ভালো খায় না, লক্ষ্মী মিষ্টি দই এইসব খায়। তো শনিবার বড় বাবার নামে দিয়ে দেয়, আর রবিবার কোন ঠাকুর আছে অনুকূল অনুকূল সূর্যদেবের নামে প্রণাম করে দেয়।
সূর্যদেব।
তাহলে এইটুকু জায়গা নিরামিষ।
না, তোমাদের এইসব কে বলেছে করতে?
সমস্যা বুঝতে পারছো না? তাহলে আমার সাথে ক্যামেরাটা লুকিয়ে নিয়ে চলো, খুব সমস্যা হচ্ছে এই
চলো
দেখেছো বন্ধুরা, আমাদের বাড়িতে একটা গুস্তি দ্বন্দ্ব চলছে, বুঝতেই পারছো, একটা একটা গৃহযুদ্ধ চলছে নিজেদের মধ্যে নিজেদের মধ্যে।
নিরামিষ নিয়ে।
তো চলো কোথায় বোম পড়ে দেখা যাক, লুকিয়ে লুকিয়ে যাই।
ওমা,
বাবা, তুমি কি বলতে চাইছো বলো এবার।
এবার কি কি রান্না হইবে?
খাওয়ার কথা বল, তাই বলছি।
খাওয়ার কথা না, আমার আমি ঠিক করলাম ফুলকপির রসা হইবে আর ভেজ ডাল হইবে আজকে, ঠিক আছে? আর একটু পনির থোর এইসব নিয়ে, কারণ আমি চিন্তা ভাবনা করলাম নিরামিষের মতো খাবার নাই।
না, আজকে কি পেঁয়াজ পেঁয়াজও খাওয়া যাবে না?
আমি কইতেছি কি আমার একটা পেঁয়াজ দাও মা, আমি মুড়িটা খাই, দাও না মা।
মানা করতেছি, মানা কথা শোন, ভালো লাগ, ভালো থাকবি।
তুই কি এত নিরামিষ
হ্যাঁ, এত নিরামিষ না।
ওরা বলে আবার কয় বলে এইবার বলে নিরামিষ খাইবে, ওরা বলে কালকে বলে নিরামিষ খাইবে।
হ্যাঁ, চুপ কর তো, চুপ কর।
শনিবারও তাহলে নিরামিষ খাবা, শনিবার মাছ মাংস কেউ খায় না।
অ্যাকচুয়ালি মঙ্গলবার শুধু মানলে হয় না মা, সাথে শনিবার দিনও মানতে হয়। আর বাদ বাকি ঠাকুরগুলো অসন্তুষ্ট হয়ে গেছে, শনিবার দিন ওখান থেকে মানতে কইছে।
না, আমাকে শনিবার এমনিও তো মানতে কইছে, তাহলে কি করবা?
কে ওই দাদু?
হ্যাঁ,
মানবি তোরা যদি মানে, আমার তো কোনো আপত্তি নাই।
তাহলে সবই দিন যখন হলে ফালতু দুই দিন খাম কেন?
বল, আমার না ভালো লাগে না রিমি, এইসব কথা এরকম বলতে নাই, এরকম বলতে না।
কেন ভাল লাগে না? কেন ভাল লাগে না কেন?
নিরামিষ অনেক ভালো ভালো খাবার আছে,
ঠিক আছে দি, এক মাস পর টুকটাক।
ভালো খাবারটা দিতেছে না, চোখের নিচে তো কালি পড়ে যাচ্ছে, এতদিনে তো ওষুধ খাইতেছি।
খা না তোরা, খা না, খা না ভালো মন্দ। আন
কালকে আলু সিদ্ধ
ভালো
পনির আন,
ভাত খাইলাম।
মন্দ ঘি ছাড়া আর কিছু কিছু খেতে পারছি না।
পনির আন, পনির আন। তোরা তোরা তো মাছ মাংস ছাড়া তোরা কিছু চেনো না।
এ খাই কই, কবে থেকে তো নিরামিষ চলছে বাড়িতে।
তা নিয়ে আয়, নিয়ে আয়।
একটা প্রেসার কুকারে এক প্রেসার কুকার আলু সেদ্ধ আর ঘি দিয়া ভাত দিতেছো মা তুমি।
আমি দিই না কাউরে, তোরা আমারে যা দিবি তাই খাবো আমি।
আবার এত বড় মুড়ি, এই আমার ভাল লাগতেছে না আমার।
আমারে যা তোরা আইনা দিবি তাই খাবো, আমার কোনো প্রয়োজন নাই।
কি বাবা কিভাবে চটকাইতেছে এরকম করে, কি আমি না খাম না মা, আমার আমার ভাল লাগতেছে।
ভাবো কি প্ল্যান করে এসেছে আর কি করছে মা।
আমাকে সকালে বাড়িতে মানুষে কত কিছু খায়, আমরা আলু সিদ্ধ আর মুড়ি মাইক্কা খাই মা। হ্যাঁ,
অনেকে যায় দেখে এও জোটে না।
তুমি
যা
ছি ছি ছি।
মাঝে জোর জবরদস্তি জোটাও।
খাওয়াতে খাওয়াতে অবহেলা করতে নাই, যার জোটে ভগবান তাই খাওয়ায়।
তোমার তো খাইতে কেউ বারণ করে না, তুমি রাস্তা দিয়ে যে যায় যদি কয় আজকে নিরামিষ খাইতে, তুমি তার কথাটা শুনে দৌড়ে আসো। ওরা একটু তোমার বুদ্ধি দেয় না যে আমি একটুখানি ইসে ভালো খাই।
সব খাইছি।
কইস না এরকম কইতে নাই রিমি, আমি যা করছি আমার কথাটা শোন, তোর ভালোর জন্য কইতেছি আমি।
তোমার কথা তো সবই শুনি মা।
তুমি যা কও তাই কইরা ছাড়ো জানো তো মা, কিন্তু আমার ইচ্ছা।
না, তোর ভালোর জন্য কইতেছি আমি। হ্যাঁ হ্যাঁ, না ইচ্ছা নাই,
আচ্ছা মামা আমি একটা কথা
না,
ইচ্ছা নাই।
কইতেছি
মায়ের কথা মা বুদ্ধি নিতে আসে আমাদের কাছে, তারপর মা যেটা বলে সেটা স্টপ হয়ে যায়।
না, এরকম সেটা কথা না, কথা হচ্ছে মনের ভক্তি বড় ভক্তি। আমি তো মন দিয়ে বাবা তো উপাস করতেছে,
বাবা উপাস করতেছে করতেছে, তোর আমি মানা করছি ঘরে খাইতে, ঘরে খাবি না।
তাহলে কি একটা পেঁয়াজ আমি মাছ মাংস
মা এগুলো করার কারণ মা এখানে থাকবে না।
তাহলে তুই আজকে বাড়ি চলে যা, তুই তুই আজকে বাড়ি চলে যা, তুই আজকে বাড়ি চলে যা, বাড়ি চলে যা, বাড়ি চলে যা, যা,
মা এগুলো করার কারণ মা এখানে থাকবে না,
আহা আমি খাম না, আমি
হ্যাঁ।
বাবা আসবে, মা এখান দিয়ে ফুটবে।
বাড়ি
মা এগুলো করার কারণ একটাই, মা যাতে আমাকে উপর অত্যাচার করে রাজস্থান চলে যেতে পারে।
না তুই বাড়ি চলে যা,
হ্যাঁ, পুরো স্পষ্ট কথা, স্পষ্ট কথা, মা
তুই বাড়ি চলে যা, আজকে তুই বাড়ি চলে যা। তোর যদি এত পেঁয়াজ খাওয়ার শখ, তুই বাড়ি চলে যা।
ও
আমি
এখানে থাকবে না।
মামা, পেঁয়াজ খাইলে কি হয় আমার বুঝো?
খাইতে মানা করছি, খাবি না। আর যদি খাস দে দে খাবি, বাড়ি চলে যা ব্যাস।
আচ্ছা পেঁয়াজ কি আমিষ? আমি তো মাছ মাংস ডিম না খাইলে হইলো মা।
তা কদিন পর তো তুমি গোটা বাড়িটাকে নিরামিষ করে তুলবা, তখন কি করবো? বাড়ি ছেড়ে চলে যাবো?
ও মামা, ও মা, আমার কথা শোনো, মাছ মাংস ডিমটা না খাইলেই হইলো, পেঁয়াজ খাইলে কি হয় আমার বুঝাও তো।
আলু ফালু আমার আর ভালো
শুক্রবার দিন পেঁয়াজ খাইলে।
যাবি এখান থেকে? জ্বালায় পুড়ে খাইছে, নে কর, তোরা রান্না কর, আমি চলে গেলাম।
রান্না করতে পারবো না, তুমি রান্না করবো আজ থেকে।
না যা,
নিরামিষের দিন মা রান্নবে।
না যা ইচ্ছা কর, খা, যা ইচ্ছা কর, যা।
কি যাইছে কর মানে?
এটা কি খাও সকাল?
ও মা, মুড়িটা মাখো। ও মা, ও মা,
পারবো না, পারবো না, পারবো না, নে কর, তোরা তোরা কর, ভালো লাগতেছে না আমার, ছাড়।
তোমরা সিচুয়েশন দেখতেই পারলা কিরম সিচুয়েশন, মানে একটা ছোটোখাটো একটা গৃহযুদ্ধ চলছে। এবার কে কোন দিকে যাবে বুঝতে পারছে না, আমিও বুঝতে পারছি না আমি কোন দিকে যাবো, কোথায় নিয়ে শেল্টার নেবো, কিছুই বোঝা যাচ্ছে না। যেখানে দেখছি সেখানে কিন্তু গরম গরম দেখাই, দেখো এই দেখো পেঁয়াজ বোম, পেঁয়াজ, এই পেঁয়াজের জন্য আজকে মুখটা এরম করে রেখেছে।
আরে মাছ মাংস তো না, একটু পেঁয়াজ চাইছি, পেঁয়াজ তো একটু মুড়ির সাথে খায়।
তা বুঝতে পারছো পুরোপুরি গৃহযুদ্ধ চলছে কিন্তু আমাদের বাড়িতে। সিচুয়েশন এরকম, এরকম সিচুয়েশনে মানুষ কি করে থাকতে পারে?
সব কটা যেন মানে তো ভালোভাবে মানি।
এই গৃহযুদ্ধের মধ্যে মানুষ কোথা দিয়ে পেঁয়াজের বোম পড়বে, কোথা দিয়ে রসুনের বোম পড়বে, কোথা দিয়ে কাঁচা লঙ্কার বোম পড়বে, কিছুই বোঝা যাচ্ছে না।
এত এত ওষুধ খাইছি, শরীর ভালো না একটু।
এ দুধ গরম করে দিচ্ছে নিরামিষ আজকে সকাল।
তো দেখা যাক কতদূর কি হয়, আপডেট দেবো, তোমরা সঙ্গে থাকো।